Hey everyone, welcome back to my channel. আমি পিয়া, নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। তো চলো মাঠের দিকে যাওয়া যাক। আজ হচ্ছে আমাদের মাঠের এখানে অধিবাস, তো আমরা যাব শ্মশান ঘাটে, মানে গঙ্গা বরণ করতে। তো এখানে আমি রেডি হয়ে চলে এসেছি। আর তাই রেডি হয়ে দেখি একটু লেট হয়ে গেছে, আমার প্রতিবারই লেট হয়ে যায় আস্তে আস্তে মাঠে। তো চলো যাই হোক, আর আমাদের এখানে কেমনভাবে গঙ্গাবরণ হয় আর প্রচুর মানুষের সমাগম সমগমে কিন্তু আমরা গঙ্গাবরণ করতে যাই। তো চলো সেটাই তোমরা দেখতে থাকো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছি সবাই জলে আমি পারেছি গরমে সবই চলে গিয়ে
দু কিলোমিটার পায়ে হেঁটে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আমরা চলে এসেছি শ্মশানঘাটে গঙ্গাবরণ করতে, কারণ এটা আমাদের যেতেই হবে যতই গরম পড়ুক না কেন। আর এখানে আমাদের একশো আটটা কলসির ইটে জল নিয়ে সেটা আমাদের শিবের মন্দিরে ঢালতে হবে। আর এখানে গঙ্গাবরণ হচ্ছিলো, আর এখানে প্রচুর গরম লাগছিল, ঘেমে স্নান করে গেছি।
হুম,
এটা আমাদের বসিয়ার শ্মশানের নতুন মন্দির। গত সাত দিন ব্যাপী আমাদের এখানে নাম সংকীর্তন চলবে। আর এই ব্লগটাই আমি দুদিনের ব্লগ তোমাদের অ্যাড করেছি। আর এটা হচ্ছে আমরা গঙ্গাবরণ করে বাড়ি ফেরার পথে সবাই আনন্দ নাচানাচি করতে করতে কিন্তু আমরা বাড়ি যাচ্ছি। তো আজ হচ্ছে নামযজ্ঞ, আর বিকালে সবাই বিভিন্ন জায়গা থেকে ভেড় নিয়ে আসবে, যেটা তোমরা আগে দেখেছো। আমরা অন্যান্য মাঠে ভেড় নিয়ে গেছি, এনারাও নিয়ে চলে এসছে আমাদের মাঠে ভেড়। এবং এক এক দল এক একটা সময় আসছে। আর আমার বাড়ি থেকে বেরোতে একটু লেটই হয়ে গেছে, আমি সবসময় একটু লেট। তো চলো, আর এখানে আমি সবাইকে দিচ্ছিলাম চন্দনের ফোঁটা।
না আমার তুলে দেনা, তুমি চলে যাবে না।
প্রথম দিন গঙ্গাবরণ করতে গিয়ে নাচানাচি করে পা ভীষণই ব্যথা, তারপরে দ্বিতীয় দিন তো আবারও ব্যথা হয়ে গেছে। তো কি হয়েছে, অনুষ্ঠান বছরে একবারই আসে, সেটা যদি আনন্দ নাই বা করতে পারলাম তো মজাটাই কোথায়। তো এখানে কিন্তু আমি প্রচুর নাচানাচি করছিলাম আর প্রচুর গরম ছিল, একদম ঘেমে স্যান করে গেছিলাম। পাগলের কীর্তি দেখো, আমি এখানে বসেছি একটু রেস্ট নিতে, তো আমার একটুও ভালো লাগছিল না, তো আমি এখানে বসে বসে শুরু করে দিয়েছি নাচ করা। জয় রাধে।
বছরে সাতটা দিন একবারই আসে, যতই গরম পড়ুক আনন্দ আমরা করবই মন খুলে। তো এখানে আমি ঘেমে স্নান করে গেছি পুরোপুরি। আর এখানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তারপরে আমরা চলে আসলাম যেদিকে দোকান বসেছিল সেই দিকটা। এখানে এসে আমরা ঘোরাঘুরি করে একটু আইসক্রিম খেয়ে দোকানের জিনিসপত্র দেখে কিন্তু কিচ্ছু কেনাকাটা করলাম না, খালি দেখলাম। আসলাম আনন্দ বাজারে, এখান থেকে আমরা প্রসাদ খাবো, আমরা এখানে বসে আছি। তো চলো আবার একটা ব্লগ তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি নেক্সট দিনে। টাটা।